ছিনতাইয়ের কবলে এক ব্যবসায়ীকে মারধর করে ছিনিয়ে নেওয়া হলো সোনার অলংকার, নগদ টাকা সহ মোবাইল। বাধা দিলে বেধড়ক মারধর করা হয় ব্যবসায়ীকে। ঘটনাটি ঘটেছে মালদার কালিয়াচক থানার জালালপুরে। জানা গিয়েছে, মঙ্গলবার রাতে ইলিয়াস খান কাজ সেরে জালালপুর থেকে বাড়ি ফিরছিল। সেই সময় শাহজাহান বিশ্বাস, ডালিম শেখ সহ বেশ কয়েকজন তার পথ আটকায়। তাকে মারধর করে সোনার অলংকার, নগদ টাকা এবং মোবাইল ছিনিয়ে নিয়ে পালিয়ে যায়। আক্রান্ত ব্যবসায়ী মালদা মেডিকেল কলেজে চিকিৎসাধীন। এই ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে কালিয়াচক থানায় অভিযোগ দায়ের করা হয়েছে আক্রান্তের পরিবারের তরফে।
তো আর ভাগনা। তো আমি যতটুকু শুনেছি, মামা ওই জালালপুর থেকে বাড়ি আসছিল। বাড়ি আসার পথে ওই ওদের গ্রামটাতে কিছু দুষ্কৃতী ওর ওপরে হামলা করে। তো মামা বাইক অবস্থায় বাইক চালাচ্ছিল, বাইক অবস্থায় ওকে বাঁশের বাড়ি পিছন থেকে মারা হয়েছিল। সেখানে মামা পড়ে যায়। ওখান থেকে দুষ্কৃতীরা প্রচুর মারধর করে। এবার গলায় যেটা চেন ছিল সোনার, ওগুলো ছিঁড়েছে, হাতে যেগুলো আংটি ছিল ওগুলো খুলে নিয়েছে। এই মতো মামাকে মেরে ওখানকার কিছু বাসিন্দারা যারা দেখেছিল, ওরা তারপরে ওখান থেকে উদ্ধার করে।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number 7001564854, 9932716619।